যদি এই পাঁচটি টিপস আপনি মেনে চলেন, দেখবেন আপনার অফিসে আপনার মান সম্মান অটোমেটিকলি বেড়ে যাচ্ছে। নিজের কলিগের প্রতি, নিজের অফিস স্টাফের প্রতি সহযোগী হন, একজন টিম প্লেয়ার হওয়ার চেষ্টা করুন, একজন দলগত মানুষ হওয়ার চেষ্টা করুন, সবাইকে সাথে নিয়ে চলার চেষ্টা করুন, সবার সাথে এভরিওয়ান।
হাই ভালো।
সবচেয়ে প্রথমে আপনাদেরকে ধন্যবাদ জানাতে চাই, আমার লাস্ট যে ভিডিওটি আমি বানিয়েছিলাম, লাস্ট ছ মাসের ছটি হ্যাবিট, ওই ভিডিওটিকে চোদ্দো হাজারের বেশি মানুষ দেখেছেন, তার জন্য অসংখ্য ধন্যবাদ। আমি আরেকটি ভিডিও নিয়ে এসেছি, এই ভিডিওটিও খুবই গুরুত্বপূর্ণ, তাই ভিডিওটি শেষ অবধি অবশ্যই দেখবেন। আপনি যে অফিসে কাজ করেন বা যে কর্পোরেট জায়গাতে কাজ করেন, ওইখানে যদি আপনি এই পাঁচটি টিপস অবলম্বন করেন, আপনার ওই অফিসে আপনার মান সম্মান বাড়বে। নাম্বার ওয়ান টিপস হলো time management. Time management বলতে আমি কি বোঝাতে চাই, ধরে রাখুন আপনার ডিউটির টাইম সকাল নটা, তাহলে অবশ্যই পাঁচ মিনিট আগে পৌঁছান, কিন্তু কখনো পাঁচ মিনিট লেট করে পৌঁছাবেন না। যে কোনো মিটিং, আপনার ডিউটির টাইম, অবশ্যই টাইমকে গুরুত্ব দিন। আপনি যদি টাইমকে গুরুত্ব দেন, এটা আপনার অফিসে আপনার পেশাদারিত্ব, আপনার দায়িত্বশীলতাকে তুলে ধরবে। দু নাম্বার টিপস হলো অহেতুক অফিস পলিটিক্সে জড়াবেন না। যত পারবেন নিজের কাজ নিয়ে ব্যস্ত থাকার চেষ্টা করবেন, নিজের কাজের প্রতি দায়বদ্ধ থাকবেন। আর যদি সম্ভব হয় কখনো কোনো কলিগের নিয়ে, নিজের পাশে যে কাজ করছে তার পার্সোনাল লাইফ নিয়ে কখনোই আলোচনা করবেন না, এটি আপনার ইমেজকে নষ্ট করবে। আর আপনি যদি নিজের কাজে ব্যস্ত থাকেন, নিজের কাজ নিয়ে বেশি গুরুত্ব দেন, নিজের কাজ নিয়ে আলোচনা করেন, তাহলে আপনার মান সম্মান বাড়াবে। তিন নাম্বার টিপস হলো অফিসে নিজের মান সম্মান বাড়ানোর, সবসময় একটি অফিসিয়াল ড্রেস আপনি পরুন, যে ড্রেসটা অফিসের কাজের জন্য সংযত, যে ড্রেসে আপনাকে মনে হবে যে আপনি একজন অফিসে কাজ করতে এসেছেন। নিজের ড্রেসের প্রতি সজাগ হন, যে কোনো ড্রেস পরে অফিসে যাবেন না। চার নাম্বার টিপস হলো নিজের কাজের মধ্যে কখনো মোবাইল ইউজ করবেন না। আমাদের এখন সবারই অভ্যাস হয়ে উঠেছে যে পাঁচ মিনিট দশ মিনিট পর পরই আমরা মোবাইল চালু করে দেখতে শুরু করে দিই, কিন্তু যদি আপনি নিজের কাজ কমপ্লিট না করেন, নিজের কাজের প্রতি দায়িত্ববদ্ধ না হন আর সবসময় মোবাইল চালান, এটা আপনার ইমেজকে নষ্ট করবে অফিসের মধ্যে। তাই নিজের কাজ যেটা ওটা কমপ্লিট করে নেন, তারপর সময় থাকলে অবশ্যই আপনি মোবাইল চালান। কলিগের প্রতি, নিজের অফিস স্টাফের প্রতি সহযোগী হন, একজন টিম প্লেয়ার হওয়ার চেষ্টা করুন, একজন দলগত মানুষ হওয়ার চেষ্টা করুন, সবাইকে সাথে নিয়ে চলার চেষ্টা করুন, সবার সাথে ভালো ব্যবহার করুন, যদি সম্ভব হয় কাউকে হেল্প করুন। এই পাঁচটি টিপস যদি আপনি মেনে চলেন, এইগুলো সহজ সরল টিপস, যদি এই পাঁচটি টিপস আপনি মেনে চলেন, দেখবেন আপনার অফিসে আপনার মান সম্মান অটোমেটিকলি বেড়ে যাচ্ছে। Thank you so much. এই ভিডিওটি যদি আপনি এখনও দেখছেন তাহলে অবশ্যই আপনি চ্যানেলটি সাবস্ক্রাইব করুন ও ফেসবুকে যদি দেখছেন তো Follow করুন, কারণ নেক্সট ভিডিওগুলো আরও গুরুত্বপূর্ণ হয়ে আসবে। Thank you so much.